নমস্কার বন্ধুরা, Madhusonar karikuri Vlog-এর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। চলে গেছিলাম 22শে ডিসেম্বর ক্যালকাটা পাবলিক স্কুলে, বছরের শেষ প্রান্তে দারুণ একটা কার্নিভালে। তো সেখানে কী কী হয়েছে সেটি আপনাদের কাছে একটু শেয়ার করে নেব। তো সকালবেলা দেখুন ম্যামেরা সব তাদের বেশ সুন্দর সুন্দর খাবার জিনিস সাজিয়ে নিয়ে বসেছেন স্টলে, বিভিন্ন দামের আছে আর খাবারগুলো এতটা লোভনীয় ছিল। তো সকালবেলা আমি মোটামুটি একটু তুলে নিলাম, পরে দেখব কোনটা কি খাওয়া যায়, কারণ আমাদের তো সবটা খাওয়া সম্ভব নয়, পেঁয়াজ রসুন দেওয়া থাকে। তো স্টলগুলো কি দারুণ করে সাজিয়েছে দেখুন। স্টলগুলোর নামগুলো সুন্দর, বং আতিথিয়ম, goes to on the go, street food gallery, মাঞ্চলিক্স, seven সিজ, প্রত্যেক বছর হয়ে থাকে। তো এবছর ঠিক করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যায়, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ক্যালকাটা পাবলিক স্কুলের উদ্দেশ্যে। এখানে ম্যামেরাও এত দারুণ সেজেছিল আর স্টলগুলো এত দারুণ সাজানো হয়েছিল, সব দিক দিয়ে একেবারে দারুণ। আর এখানে আমার মেয়ে পড়াশুনো করে, সেই জন্য একদম যাওয়ার একেবারে মোক্ষম সুযোগ হাতছাড়া করলাম না। তো এখানে গেমেরও একটা বেশ স্টল ছিল, যেখানে বিভিন্ন রকম গেম খেলে কিন্তু কিছু পুরস্কার পেতে পারে সবাই। আর এখানে একটা টিকিট কাউন্টার করা হয়েছিল, যেখানে 100 টাকার মোটামুটি কাটতে হবে টিকিটগুলো। আর সেই টিকিট অনুযায়ী কিন্তু 10 টাকা 20 টাকা এরকম আছে, সেইগুলো একসঙ্গে 40 টাকা নিলে 40 টাকার যে কুপনে দুটো থাকবে সেটি দিতে হবে, এরকম একটা ব্যবস্থা। যাই হোক, আর এখানে একটা কাকতাড়ুয়া টাইপের ছিল, সেখানে ওটাও একটা গেমেরই অংশ, যেটি এখানে একদম শেষেই আমরা আপনাদের দেখাবো, এই যে পুরোটা দেখাচ্ছি যখন সেটি। আর এখানে তিনটে ব্রাঞ্চের মতো কম্পিটিশানও ছিল, সেটি একটু পরেই শুরু হয়ে যাবে, সেটিও দেখাবো আপনাদের। তো নজর রাখুন, আর আশা করি খুব খুব ভালো লাগবে এই ক্যালকাটা পাবলিকের এই কার্নিভালটাই। আর এটি প্রত্যেক বছর এতটা ভালো হয় যে এবছর ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক আর দেখা যাক বিভিন্ন ব্রাঞ্চের যে পারফর্মাররা রেডি হয়ে আছে তারা কতটা সুন্দর পারফর্ম করছে। দেখলে কিন্তু আপনাদের চোখ কিন্তু স্থির হয়ে থাকবে, নড়তে চাইবে না। তো চলুন দেখা যাক।
Been a visionary and we started the trend. The honest only follow, this is where it all began. Been a visionary and we started the trend. The honest only follow, this is where it all began. Been a visionary and we started the trend.
আমার কন্যাটির আজকে পারফর্ম আছে, তো ওরা তিনজন সেজেছে, তো ফটো উঠে নিল।
Levanta a mão pro ar e deixa o pé arrastar. Mãozinha na cintura, quero ver você dançar. Todo mundo vai cantando, o coração acelerando, dançando e rebolando sem parar. E quando o sol raiar, a alegria vai chegar. Todo mundo vai dançar, a vida vai brilhar quando o mundo conquistar. Oh, no samba do Brasil. É tropical, samba do Brasil, sensacional, samba do Brasil, é mundial, samba do Brasil, fenomenal, samba do Brasil.
এই সময় হঠাৎ করে দেখলাম যে প্রিন্সিপাল ম্যামের মনে হয় পুরানো কোনো স্টুডেন্ট এসেছেন ওনার সঙ্গে দেখা করতে, উনি খুশি হয়ে ওনার সঙ্গে কথা বলছিলেন। তো এটিও ভালো লাগলো, বেশ বড় হয়ে গেছে, পুলিশ অফিসার হয়ে গেছে।
वो आ गया, देखो देखो वो आ गया। पिया तू अब तो आजा, शोला सावन दहके आके बुझा जा, तन की ज्वाला ठंडी हो जा, ऐसे गले लगा जा।
जीने के हैं चार दिन, बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए। मचा ले Once more, come on, मचा ले, मचा ले, मचा ले, मचा ले, मचा ले, मचा ले।
ऐ मेरे दिल तू जाए जा, ए आए आओ आए आ।
को थोड़ा राउंड घुमा के अन्ना की जैसा चश्मा लगा के तो
देखो देखो है शाम बड़ी दीवानी, धीरे धीरे बन जाए ना कोई कहानी। दिल पर है दिलकश है दिलदार नजारे हैं, आज जमीन पर उतरे कितने सितारे हैं। अगलो होश नमीदानम, हम है दिल है और जानम, बस दीवानगी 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 है, ना कोई रहज़न ना रहबर, ये इल्जाम लगे किस पर, बस दीवानगी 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 है। All hot girls, put your hands up and say, oh, Shanti, oh.
All the cool boys, come on, make some noise and say, oh, Shanti, oh.
ओ हसीना जुल्फों वाली जाने कहाँ, ढूंढती है कातिल आंखें किसका निशान। महफिल महफिल ऐ शमा फिरती हो कहाँ, महफिल महफिल ऐ शमा फिरती हो कहाँ।
अनजाना ढूंढती हूँ, परवाना ढूंढती हूँ।
महबूबा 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 महबूबा, गुलशन में गुल खिलते हैं जब सहरा में मिलते हैं, गुलशन में गुल खिलते हैं जब सहरा में मिलते हैं, मैं और तू। महबूबा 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 महबूबा।
I am a disco dancer, I am a disco dancer, जिंदगी मेरा गाना, मैं इसी का दीवाना। खाई के पान बनारस वाला।
खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। हो खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। हो छोरा, हो छोरा, हो छोरा गंगा किनारे वाला, हो छोरा गंगा किनारे वाला।
जो पठान मेरी जान महफिल ही लुट जाए, दे दे जो तूफान मेरी जान उस पे मर मिट जाए।
Dance for you.
जो पठान मेरी जान महफिल ही लुट जाए, दे दे जो तूफान मेरी जान उस पे मर मिट जाए।
Dance for you.
जीना जाने दो दिल की माने दो, कर दे खाने दो जिंदा।
তো মেয়ের পারফর্ম শেষ, এবার আমরা একটা সেলফি উঠে নিলাম সবাই মিলে, বন্ধুরা মিলে। আর এখানে মেয়ে আজকে খেয়ে আসেনি, তো ওকে এবার খাওয়াতে হবে। তো চললাম স্টলের দিকে, কি খাওয়া যায়। তো এখানে পাপড়ি চাট নিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন ছাড়া। পেঁয়াজ রসুন ছিল ওখানে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া নিচ্ছি, কিছু করার নেই, কিছু একটা খেতে হবে। তো পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে পাপড়ি চাট এমনি প্লেটে করে দিতে বললাম, তো ওনারা করে দিলেন, 40 টাকা নিলেন। এখানে স্যান্ডউইচ বিক্রি হচ্ছে, সেটিও আমি মানে গ্রিল করা ছাড়াই নিয়ে নিলাম, সেটিও 40 টাকা নিল। যাই হোক, আর এখানে নিয়ে নিচ্ছি ঝালমুড়ি। ঝালমুড়িটাও বেশ পেঁয়াজ রসুন ছাড়া করে দিতে পারবেন বললেন ওনারা, তো সেই জন্য সেটিও নিয়ে নিলাম, এটি 50 টাকা নিল। আর নিয়েছিলাম পাটিসাপটা। এই হচ্ছে আমাদের মোটামুটি খাবার। আরগুলো সেরকমভাবে খাওয়ার ছিল না, chicken pakora, fish fried rice এগুলো যারা ছিল সেগুলো তো আমরা খেতে পারবো না, সেই জন্য আর নিতে পারিনি। যাই হোক, তো এটি নিয়ে নিলাম। এরপরে শুরু হবে হচ্ছে বারাসাত ব্রাঞ্চের যে পারফরমেন্স ছিল বাচ্চাদের সেটি, কিন্তু আমরা দেখতে পারিনি, তখন এইসবগুলো নিচ্ছিলাম বলে ওখানে শুরু হয়ে গেছিলো, সেটি আপনাদের দেখাতে পারলাম না। তো এইভাবে মোটামুটি বেশ ভালো কাটলো দিনটা আজকে আমাদের, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এরা ছিল বিভিন্ন স্কুলের, মানে বিভিন্ন স্কুলের বলতে অন্য ব্রাঞ্চের, এটি কালিকাপুরের নয়, এটি অন্য ব্রাঞ্চের ছিল। এরা এতটা সুন্দর সেজেছিল যে আমি ফটোগুলো তুলে নিলাম বা যে একটু ভিডিও করে নিলাম। কতটা মানে কি বলবো, মানে বিভিন্ন রকম জিনিস নিয়ে এই যে সাজাটা কতটা পরিশ্রমের কাজ সেটি না দেখলে বোঝার উপায় নেই। আর আপনাদের রক পারফরমেন্সগুলো তো আশা করি খুব ভালো লেগেছে না? আপনাদের চোখ দাঁড়িয়ে গেছিলো না? কি বলেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর এদের এতটা সুন্দর লাগছিলো তো তুলে নিলাম, আপনাদের আশা করি ভালো লেগেছে। তো পরের দিন অন্য একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হবে।